ভাই, ঈদে মিলাদুন্নবী বলে বেদাত।
আপনার পরিচয়টা দেন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
ভাই, আমি হলাম একজন
জি।
সুন্নিয়তের একজন সৈনিক, ক্ষুদ্র সৈনিক বললে পারেন। এখন আপনি বলে ঈদে মিলাদুন্নবী কি বেদাত বলছেন?
কি কি সৈনিক বুঝলাম না, কি সৈনিক
আমি একজন সুন্নি।
বুঝতে পারলাম না। আপনি একজন সুন্নি?
জি জি।
আচ্ছা ঠিক আছে, তো কি আপনার কি জিজ্ঞাসা?
ঈদে মিলাদুন্নবী কি বেদাত?
হয় ঈদ মিলাদুন্নবী তো বেদাত।
ভাই, বেদাতের প্রমাণটা দিলেন না, প্রমাণটা দেন আমার একটু।
আপনার কি মনে হয় ঈদ মিলাদুন্নবী কি?
এটা জায়েজ, মুস্তাহাব আমল একটা।
মুস্তাহাব জায়েজ এক হয় কিভাবে? মুস্তাহাব তো এক জিনিস, জায়েজ তো আরেক জিনিস। জায়েজ এক জিনিস, মুস্তাহাব আরেক জিনিস। মুস্তাহাব অর্থ কি বুঝেন? মুস্তাহাব অর্থ কি বলেন তো? মুস্তাহাব কাকে বলে?
ভাই আপনি বলেন না, আমি তো জানি না ভাই, আপনি বলেন, আপনি শিখি।
না, আরে আল্লাহ, আপনি ভাইয়া না জেনে আপনি তাহলে ফতোয়া দিয়ে দিলেন কিভাবে? আপনি না জেনে কিভাবে ফতোয়া দিলেন যে ঈদ মিলাদুন্নবী মুস্তাহাব, অথচ মুস্তাহাব কি জিনিস সেটাই যদি আপনি না জানেন ভাই, তাহলে কেমনে হলো?
ভাই।
মুস্তাহাব তো হচ্ছে এটা সুন্নতে জায়েদা, এটাও একটা সুন্নতের প্রকার। মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করেছেন কিন্তু সব সময় করেন নাই, এরকম জিনিসকে বলা হয় মুস্তাহাব। করলে সওয়াব, না করলে গুনাহ নাই। ঠিক আছে? তো ঈদ মিলাদুন্নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, এটার একটা উদাহরণ বা এটার একটা দলিল আপনি দেন তাহলে না আমি মুস্তাহাব মেনে নিব।
ইজতেমা জামাত করছেন, এটা কি সাহাবীরা করছে, নবীরা করছে? এটার একটা দলিল দেন আপনারা, এটা দলিল।
একটা প্রসঙ্গ শেষ করে আরেক প্রসঙ্গে আসি। আপনি আগে ঈদ মিলাদুন্নবী শুরু করছেন না, এটা আগে শেষ করি, এরপরে ইজতেমাতে যাই। একটা শেষ না করে আরেকটাতে কিভাবে যাবেন?
আপনি
আগে ঈদ মিলাদুন্নবী নিয়ে না শুরু হয়েছে। এখন যদি আপনি মনে করেন ইজতেমা না যায়, তো আপনি এটার বিষয়ে দলিল দিবেন, ভিডিও বানান। কাটতে দিলেন কেন ভাই? দিনে 14 বার ফোন দিতেছে, এখন কল কেটে দিছে। ভাই কল কেটে দিলেন কেন ভাইজান? আপনি তো সকাল থেকে না হলেও অসংখ্যবার কল দিলেন, এখন কেটে দিছেন কেন?
বলেন এখন
কল কেটে দিলেন কেন ভাই? একটা কথাবার্তার আদব আছে না, ভদ্রতা আছে না? আপনি জি ভাই, হ্যাঁ ভাইয়া একটু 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 না না ঠিক আছে।
বলতেছি, শুনেন, ইমাম ইমাম কাসেম বলছে,
ইমাম সুয়ুতি কল কেটে দিতে বলছে
না না, আমি বলতেছি আপনাকে একটা সমস্যা।
না? আপনি আমাকে গতকাল রাত থেকে কল দিচ্ছেন দিচ্ছেন দিচ্ছেন, 24টা ঘন্টা জ্বালাচ্ছেন, মেসেজ দিচ্ছেন, ওহাবি বলে গালি দিচ্ছেন। এখন আমি আপনাকে কল ব্যাক করলাম, আমি আপনার সাথে কথা বলার জন্য সময় বের করলাম, ঠিক আছে, আপনার কল রেকর্ড করতেছি, ক্যামেরা করতেছি, অনেক আয়োজন করে আপনার কলটা এখন আমি ধরছি যে দেখি আপনি আমাকে এখন কি বলেন।
এখন ভাই এখন
তো এখন আপনি কলটা কেটে দিলে হবে ভাইয়া?
শোনেন, না ভাইয়া।